আমার সকল প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। আমি আজকে একটা লাল শাক দিয়ে তার সঙ্গে আরও কিছু সবজি অ্যাড করে এবং মাছের মাথা দিয়ে একটা শাকের রেসিপি নিয়ে এসেছি। আপনারা প্লিজ আমার সাথে থেকে পুরো ভিডিওটা দেখুন, আশা করি আপনাদের সকলের খুব ভালো লাগবে। চলুন আমি রেসিপিটা বানাচ্ছি এবং আপনাদের সাথে শেয়ার করছি।
বন্ধুরা, এই শাকের রেসিপিটার জন্য লাগবে হচ্ছে লাল শাক। আমি দু আঁটি লাল শাক নিয়ে নিয়েছি, আর লাগছে মোটামুটি একটা বেগুন আর একটু কুমড়ো। ঠিক আছে, যদি আলু আপনারা দিতে চান তো এর মধ্যে আলু দিতে পারেন, আবার না দিতে চাইলে নাও দিতে পারেন। তো প্রথমে আমি এই লাল শাকগুলো গোটা অবস্থায় ভালো করে ধুয়ে নেবো, কারণ এতে অনেকটাই বালি থাকে। ধুয়ে নেওয়ার পর কেটে তারপরে একটু হালকা করে ধুয়ে নেব। তো আমি শাকগুলো কেটে ফিরে আসছি। বন্ধুরা, শাকগুলো আমি ভালো করে কেটে ভালো করে জল দিয়ে দুবার ধুয়ে নিয়েছি, আর আনাজগুলো সব একসাথে কেটে নিয়েছি, কেটে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। বন্ধুরা, আমি রুই মাছের মাথা নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। এটা আমি ভাজবো, ভেজে শাকে দেব। আপনারা রুই বা অন্য কোনো মাছের মাথা, মানে কাতলা মাছের মাথা দিতে পারেন, বা নিরামিষও করতে পারেন বড়ি দিয়ে। তো আমি এটাতে রুই মাছের মাথা দিয়ে করব। বন্ধুরা, আমি মুড়োগুলো ভালো করে নুন হলুদ মাখিয়ে ভেজে নিয়েছি। এবার এগুলো তুলে নেব। বন্ধুরা, ওই মাছের তেলেতেই আমি কাঁচা পাকা লঙ্কা ফোড়ন দিয়ে দিচ্ছি। তারপর এখানে আছে হচ্ছে পাঁচ ফোড়ন আর তেজপাতা, এগুলো আমি ফোড়নে দিয়ে দিচ্ছি। ফোড়নটা খুব ভালো করে একদম আরও লাল লাল মতো হয়ে গেলে তারপর আমি সমস্ত সবজিগুলো তুলে দেব। সমস্ত সবজিগুলো তুলে দিলাম। এবার বন্ধুরা, আনাজগুলো এবার ভাজা ভাজা হয়ে এসছে। এবার আমি অল্প হলুদ দিয়ে দিলাম, অল্প টমেটো দিয়ে দিলাম। বন্ধুরা, আমি শাকের জন্য বেটে নিচ্ছি আদা, ধনে আর জিরে। এটা আমি শিলে বেটে নিচ্ছি, বেটে নিয়ে ফিরে আসছি। বন্ধুরা, শিলেতে আমি যে মশলাটা বেটে রেখেছিলাম একসাথে সেটা দিয়ে দিলাম। দিয়ে একটু হালকা করে জল দিয়ে দিয়ে একটু হালকা করে কষিয়ে নিতে হবে।
জল দিয়ে দিয়ে আমি এটা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এটাতে আমি পেঁয়াজ দেব না, পেঁয়াজ দিয়ে তো আমরা সবসময় খেয়ে থাকি, তো পেঁয়াজ সবসময় খাওয়া শরীরের পক্ষেও খুব একটা ভালো নয়। তো এটা আমি পেঁয়াজ ছাড়াই করছি, আপনারা প্লিজ এটা এইভাবে করে দেখবেন, খুব ভালো লাগবে। এবার বন্ধুরা আমি শাকটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এটা মিশিয়ে নিতে হবে। কড়াটা ভর্তি হয়ে গেছে, তো আস্তে আস্তে এটা কমে যাবে। বন্ধুরা শাকটা দিয়ে আমি নুন দিয়ে দিয়েছিলাম, তো শাকটা অনেকটাই কমে এসছে। তো এবার এটা একটু ভালো করে কষিয়ে নিতে হবে, তারপর আমি ভাজা মাছের মুড়োগুলো দিয়ে দেব। বন্ধুরা এতে আমি দিয়ে দিচ্ছি হালকা একটু চিনি টেস্টের জন্য। বন্ধুরা এবার মাছের মুড়োগুলো এর মধ্যে দিয়ে দেব এবং দিয়ে ভালো করে কষিয়ে নেব এবং ভেঙে ভেঙে দেব।
চলে যায়।
বন্ধুরা আমি মাছের মুড়োটা দিয়ে ভালো করে ভেঙে ভেঙে দিয়েছি, তো এতে জল আর লাগবে না, শাক দিয়ে যে অল্প অল্প জল বেরোবে এতেই জিনিসটা ভালো মতো মজে যাবে। তো যদি আপনাদের মনে হয় কড়াই লেগে লেগে আসছে, তো অল্প জলের ছিটে দিলে দিতে পারেন। তো আমার এক্ষেত্রে কোনো জল লাগেনি, এতেই পুরো ব্যাপারটা একদম রেডি হয়ে গেছে। বন্ধুরা আমি এটা বাটিতে সার্ভ করে দিয়েছি, জিনিসটা পুরো রেডি হয়ে গেছে। তো আপনারা প্লিজ এটা বাড়িতে বানাবেন এবং আমার সাথে এতক্ষণ থেকে ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নমস্কার।